ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী ভারত সেবাশ্রম সংঘের সম্পর্কে সারা ভারতবর্ষের মানুষ জানেন আমি দীর্ঘদিন মুর্শিদাবাদ জেলায় আছি প্রায় চল্লিশ বছর যাবত এখানকার প্রশাসনের যারা আছেন কর্তা ব্যক্তি তারা জানেন এখানে আমাদের যারা এসপি ছিলেন রাজেশ কুমার জ্ঞানমন সিং এখানে যারা এর আগে যেন মুকেশ কুমার তারপর এর আগে রাজৌরি এখন যিনি বর্তমান আছেন প্রশাসনের তারা জানেন আমি কার্তিক মহড়ায় আমি সব সময় আমাদের মুর্শিদাবাদ জেলার যেহেতু আমি এখানে আছি শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমাকে যা নির্দেশ করেন আমি তা করি কিন্তু আমি আমার ধর্ম আমার সংস্কৃতি আমার সমাজ আমার দেশ সর্বাগ্রে আমার মানুষ যখন বিপন্ন হয় আমার সমাজ যখন আমাকে ডাকে আমি তাদের কাছে যাই গিয়ে আমার সন্ন্যাসীর যে কর্তব্য সন্ন্যাসীর যে ভূমিকা সন্ন্যাসীর যে বক্তব্য আমি তাই মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেছিলেন আমাকে প্রমাণ চেয়েছি আমি কোন জায়গায় আমি বলেছি কোন বুথ থেকে আমি সেই কর্মীকে সরিয়ে দেওয়ার কথা বলেছি এবং সরিয়ে দেওয়া হয়েছে আমার কথায় তিনি প্রমাণ দেবেন আমার এখানে সমস্ত রাজনৈতিক দলের লোকের সঙ্গে আমার সম্পর্ক এখানে টিএমসির অপূর্ব সরকার ডেভিড কান্দি তিনি আমাদের সাহায্য করেন এখানে শাওনি বেগম শাওনি সিংহ রায় তিনি গেছেন এর আগে মহুয়া মৈত্র তিনি আমার সঙ্গে দেখা করেছেন আমাদের মুর্শিদাবাদের অজিত চৌধুরী মাননীয় যিনি আছেন তিনি প্রভূত সাহায্য করেন আমাদের আশ্রমের ক্ষেত্রে সুতরাং এখানে সমস্ত শ্রেণীর মানুষ সিপিএমের আমলে আমি জায়গা পেয়েছি প্রচুর দশ বিঘে জায়গা দিয়েছেন স্বামী বিবেকানন্দ স্ট্যাচু নির্মাণে যতীন চক্রবর্তী তিনি বিরাটভাবে সাহায্য করেছেন সুতরাং আমাদের ভারতবর্ষের ভারত সেবাশ্রম সংঘ সর্বজন বিদিত সর্বজন শ্রদ্ধার জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমতো নির্বিশেষে সবার আমরা সেবা করি সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই সোনোরে মানুষ ভাই এই স্বপ্ন এই মন্ত্র নিয়েই আমরা মানুষের কাছে ছুটে যাই আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো দিন আমার সম্পর্কে কার্তিক মহারাজ সম্পর্কে মুর্শিদাবাদ শুধু নয় পশ্চিমবঙ্গের আমি প্রতিটি শহর প্রতিটি জেলায় এবং আসাম ত্রিপুরায় ঘুরি কোনো জায়গায় কোনো একজন যদি বলতে পারেন আমি নতমস্তকে তার কথা মেনে নেব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন যে শাস্তি দেবেন আমাকে আমি মাথা গোটা সুতরাং আমি আইনি সাহায্য আমি আইনি সাহায্য আইনি পরামর্শ আমি চেয়ে বলেছি তারা নোটিশ দিয়েছেন তারা যথাযথ উত্তর তিনি দেবেন তার তো ডিপার্টমেন্ট রয়েছে আমাদের এখানে প্রতিবাদ আজ যেহেতু সংখ্যা কম আপনারা জেনে নেবেন বহু বহু এখানে রিলিফ কাজ হয়েছে বড় বড় রিলিফ গোকর্ণের টর্নেডো এবং এখানে জলঙ্গি এখানে বড়োয়া যে রিলিফ কাজ হয়েছিল প্রশাসনের কর্তা ব্যক্তিদের সন্দেহ ছিল যে কার্তিক মহারাজ নিঃসন্দেহে একচটিয়া হিন্দু সমাজের মধ্যে রিলিফ বিতরণ করছেন যখন মাস্টার রোল দেখলেন এখানে জেলা সভাধিপতি যিনি ছিলেন তিনি অবাক হয়ে গেলেন ডিএম অবাক হয়ে গেলেন এখানে পারভেজ মুশারফ থেকে সবাই সাহায্য করেন